আজকে আমি আপনাদেরকে এআই এর একটা চমৎকার কারিশমা দেখাবো। দেখেন, এটা হচ্ছে আমার একটা স্টিল ইমেজ, দেখতে পাচ্ছেন? এখন দেখেন এই স্টিল ইমেজটাকে কীরকম চমৎকার সুন্দর একটা ড্রোন শটে পরিণত করে ফেলা হলো। ঠিক আছে, জাস্ট এটা এআই দিয়ে করতে পারবেন, কতটা রিয়েলিস্টিক আপনি হয়তো চিন্তাও করতে পারবেন না। সো কিভাবে সেটা করতে হবে চলুন আপনাদেরকে দেখাই। শুরুতে আপনারা চলে যাবেন গুগল প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর সার্চ বারে গিয়ে লিখবেন জি আর ও কে, লিখে আপনার সার্চ করবেন। দেন আপনার সামনে এই অ্যাপসটুকু চলে আসবে। এটাকে জাস্ট ইনস্টল করার পর ওপেন করবেন। ওকে, ওপেন করার পর আপনাদেরকে সাইন আপ করতে বলা হবে। জাস্ট আপনারা হচ্ছে আপনাদের জিমেল অ্যাকাউন্ট বা ইমেল দিয়ে আপনারা সাইন আপ করে নেবেন। আমি যেহেতু প্রসেসটা শেষ করে ফেলেছি, সো আমার কিন্তু সরাসরি এই জায়গাটায় চলে আসছে। ওকে, আমি আসলে এতটা বেসিক লেভেল থেকে এখন আর দেখাতে চাই না, কারণ আমি মনে করি যে এখন অনেকেই কিছুটা হলেও অ্যাডভান্স লেভেলে চলে গিয়েছেন বা ম্যাক্সিমামে চলে গিয়েছেন, যে কারণে আমি এখান থেকে দেখাচ্ছি। এখানে আসার পর আপনাকে যে ছবিটা নিয়ে কাজ করতে হবে ড্রোন শটের জন্য, সেই ছবিটাকে সিলেক্ট করবেন। ঠিক আছে, যে কোনটা, এই যে দেখেন আমার গ্যালারির ছবিগুলো দেখাচ্ছে, সি অলে দেই, দেওয়ার পর আমার হচ্ছে গ্যালারির সমস্ত ছবিগুলো আসবে। জাস্ট আমি আমার ছবিটাতে যাই যেটা দিয়ে আমি কাজ করব। দেখেন আমি এই ছবিটাকে সিলেক্ট করলাম। ওকে, ছবিটা আপলোড হচ্ছে এখন। জাস্ট আমি এখানে একটা প্রম্পট লিখে দিই। জাস্ট এটা হচ্ছে prompt, turn this photo into a drone shot. ঠিক আছে, লিখে আমি সেন্ড করে দিই। দেখি আসলে সে আমাকে কোন ধরনের ফুটেজ সে তৈরি করে দেয়, আসলে কতটা রিয়েলিস্টিক আমি দেখাচ্ছি আপনাদেরকে। আমি নিশ্চিত যে আপনারা অবাক হতে বাধ্য। ওকে, আচ্ছা, এই ছবিটা তৈরি হতে থাক, তার আগে আপনাদেরকে বলছি যারা হচ্ছে ভিডিও নিয়ে কাজ করেন তাদের জন্য একটা চমৎকার সুখবর আছে। আপনার যদি লো রেজলিউশনে কোনো ভিডিও থেকে থাকে, ঠিক আছে, বা অস্পষ্ট কোনো ভিডিও থেকে থাকে যেটা মানে খুব একটা স্পষ্ট না ব্লার, তাহলে আপনারা যে কাজটা করতে পারেন সেটা হচ্ছে এই ভিডিওটাকে হাই রেজলিউশন এবং স্পষ্ট একটা ভিডিওতে পরিণত করতে পারেন। ওকে, কীভাবে আপনাদেরকে দেখাচ্ছি দেখেন। শুরুতেই আপনারা যে কাজটা করবেন, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক পেয়ে যাবেন, সেই লিঙ্কে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এই ওয়েবসাইটটিতে চলে আসবেন, হাইপাও বিগ পিয়া। জাস্ট এখানে এই সাইটটা থেকে জাস্ট এই সফটওয়্যারটাকে আপনার ফোনে ইনস্টল করে নেবেন। তারপর হচ্ছে এই ওয়েবসাইট থেকে সফটওয়্যারটিকে জাস্ট ডাউনলোড করার পর ইনস্টল করে নেবেন। তারপর এটা ওপেন করার পর আপনারা সাইন আপ করার পর আপনারা ঠিক এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। এইখান থেকে আপনারা যে কাজটা করবেন, শুরুতেই ভিডিও এনহ্যান্স এখানে ক্লিক করবেন। তারপর হচ্ছে আপনার লো রেজুলেশনের যে ভিডিওটা আছে সেটা জাস্ট এখানে ইনপুট করবেন। তারপর হচ্ছে প্রিভিউ অপশনে ক্লিক করে জাস্ট কিছুক্ষণ অপেক্ষা করবেন। জাস্ট কিছুক্ষণ অপেক্ষা করবেন, দেখবেন ভিডিওটাকে সে হাই রেজুলেশন, পাশাপাশি হচ্ছে যদি ব্লার থাকে বা হচ্ছে অস্পষ্ট থাকে তাহলে সেটাকে স্পষ্ট করে আপনার সামনে শো করছে। এবার যদি এটাকে আপনি ইউজ করতে চান, এক্সপোর্ট অপশনে ক্লিক করে জাস্ট এটাকে আপনি এক্সপোর্ট করে ফেলতে পারবেন। ওকে, যাই হোক, চলেন এবার আমরা আমাদের মূল ভিডিওতে যাই। দেখেন এই হচ্ছে আমাদের অবস্থা। দেখেন এইটাকে কত চমৎকার সুন্দরভাবে সে একটা ড্রোন শটে পরিণত করলো, চিন্তা করা যায়? দেখেন অস্বাভাবিক না? মানুষটা ঠিক রেখে এটা আস্তে আস্তে করে উপরের দিকে উঠে যাচ্ছে, নেচার সব কিছু ঠিক রেখে। জাস্ট এখন এটাকে ডাউনলোড করতে চাইলে এই যে দেখেন এখানে ডাউনলোডের অপশন আছে, জাস্ট এখানে ক্লিক দেন, দেওয়ার পর হচ্ছে অ্যালাউ করে দেন, জাস্ট এটা ডাউনলোড হয়ে যাবে। ওকে, এই হচ্ছে মূলত প্রসেস। আশা করি এই ভিডিওটা আপনাদের সবারই মোটামুটি কাজে লাগবে, কারণ এই ধরনের ভিডিও এখন সবারই দরকার হয়। যারা হচ্ছে কন্টেন্ট ক্রিয়েশন করেন বা যারা শখের বসে সোশ্যাল মিডিয়া আপলোড করেন, সবারই মোটামুটি কাজে লাগবে। ভিডিওটা লেন্দি করছি না, এখানে শেষ করছি। আপনাদের সাথে আরও নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হচ্ছে। আজকের মতো আমি হিমেল বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।